আজ শেয়ার করছি মনসাদীপ রামকৃষ্ণ আশ্রম। কিভাবে এলাম? শিয়ালদার থেকে নামখানা বা কাকদ্বীপ যে ট্রেনগুলো আসে সেই ট্রেনে করে আমরা নামখানাতে নেমেছি। নামখানাই লাস্ট স্টপেজ, ওখানে নেমেছি। ওখানে নেমে অটো করে ঘাটে চলে এসেছি। ঘাটে এসে গঙ্গাসাগর যাওয়ারও লঞ্চ আছে, আবার বেনুবন যাওয়ারও লঞ্চ আছে। আমরা বেনুবনের লঞ্চে উঠে বেনুবন এসেছি। 1.5 ঘন্টা মতন সময় লাগে লঞ্চে করে বেনুবন মনসাদ্বীপ আসতে। আমরা সেইভাবেই এসেছি। মনসাদ্বীপ এখানে এই রামকৃষ্ণ মিশনে আমরা উঠেছি। এখানে আমরা দুদিন ছিলাম। খুব শান্তির জায়গা, ভীষণ নিরিবিলি এবং শান্ত পরিবেশ। চারিদিকে ফল ফুল সবজি, প্রচুর বাগান। এখনও সম্পূর্ণ ফুলগুলো ফোটেনি, চন্দ্রমল্লিকা ফুটলে তার শোভাই আলাদা। এই দেখো অফিস ঘর, এই যে অফিস ঘর, ওই যে পাশে অতিথি নিবাস। আমরা এই গেট দিয়ে ঢুকেছি। এই দেখো কি ওই যে সামনে রাস্তা, মেন রোডের উপরেই। তবে গ্রাম্য পরিবেশ অসাধারণ। পুকুর আছে, এই পুকুরেরই মাছ, এখানকারই চাষের সবজি, ঠাকুরের নিত্য পূজা করা হয় এখানকার ফুল দিয়ে। ধনধান্যে পুষ্পে ভরা, এত সুন্দর এই রামকৃষ্ণ আশ্রম। এখানে স্কুল আছে, হোস্টেল আছে, এখানে প্রচুর ছাত্র থাকে। হায়ার সেকেন্ডারি পর্যন্ত ছেলেদের এখানে রাখা হয়। দেখো এই হোস্টেলেই ছোট থেকে সবাই ক্লাস 5 থেকে এখানে থাকে। এত ভালো লেগেছে, ছোট ছোট বাচ্চারা এত সুন্দর প্রার্থনা করে, সে আর বলে বোঝানো যায় না। মুগ্ধ হয়ে গেছি এদের ইয়ে শুনে, প্রার্থনা শুনে। এই দেখো আমরা এই ওপরে অতিথি নিবাসে ছিলাম, নিচে অফিস ঘর। এখানে মেল করে আসতে হয়, গুগলে সার্চ করলেই পাওয়া যায় মনসাদ্বীপ মেল নাম্বার। আমরা মেল করে এখানে এসেছি। খুব সুন্দর, খুব সুন্দর। এদের নিজেদের গোশালা আছে, গরু আছে প্রচুর। এদের গরুর দুধ, এদের এখানেই দুধ, দই, পনির সব তৈরি হচ্ছে এবং চাষের নিজেরাই চাষ করছে, সেই সবজি দিয়ে অতিথি সেবা করানো হয়। সমস্ত কিছু এদের পুকুরের মাছ। আবার পরের ভিডিওতে বাদবাকিটা দেব। এবার সন্ধ্যা লেগে এসছে, এখন আরতির সময় হয়ে গেল।
এখন সন্ধ্যা আরতি হবে, ছাত্ররাও এসে সবাই বসে পড়বে প্রার্থনা করতে, সেটা দেখবো। এই দেখো শঙ্খচক্র গদা পদ্মের গাছ, আগে আমি কোনো দিন দেখিনি, কিন্তু এখানকার যারা এখানে আছে তারাই এটা বললো যে শঙ্খচক্র গদা পদ্ম। এই দেখো এই গাছটা ভীষণ সুন্দর। গাছটা দেখেও আমি মুগ্ধ হয়ে গেলাম, কারণ আমি এই গাছ কোনোদিনই দেখিনি। এই দেখো ওই যে সামনে রাস্তা, এই যে সব ছাত্ররা চলে এসছে এখানে, 5 6 7 8 9 10 সব রকম ছাত্রই আছে। আরতি হবে, সাথে এই বাচ্চাদের প্রার্থনাও হবে। তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো, সাথে থেকো। আমরা এই দুদিন মায়ের আশ্রয়ে, ঠাকুরের আশ্রয়ে ছিলাম। খুব নিরাপদ জায়গা, আমাদের ভীষণ ভালো লেগেছে। এখানকার পরিবেশও ভীষণ সুন্দর, মহারাজদের ব্যবহারও খুব ভালো। তোমরা দেখতে থাকো, ঠাকুরের আশীর্বাদে সবাই সবাই ভালো থাকবে, সাথে থেকো। পুরো সন্ধ্যা আরতি দেখো, বাচ্চাদের অর্ঘ্য দেওয়া শুরু। ঠাকুরকে নমস্কার জানিয়ে পরে আমি দ্বিতীয় পর্বটা দেবো, সাথে থেকো।
অধিক ছিল যে তিনি না বলতে পারতেন না। ভজন গান, হাস্য পরিহাস, বিবিধ আলাপ আলোচনার মাধ্যমে তিনি সকলকে বিমল আনন্দ দিতেন। তখন তার বয়স 20 বৎসর মাত্র। একদিন বরাহনগরে এক বন্ধুর বাড়িতে গিয়েছেন। রাত প্রায় 11টা পর্যন্ত গানের মজলিস চলেছিল। পাহারাদি করে সবে শুয়েছেন। রাত প্রায় 2টার সময় তার বন্ধু হেমালি এসে খবর দিল যে হৃদরোগে আক্রান্ত হয়ে রাত 10টায় পিতা বিশ্বনাথ দত্ত দেহত্যাগ করেছেন। ওই নিদারুণ সংবাদ শ্রবণ মাত্র নরেন্দ্রনাথ তাড়াতাড়ি গৃহে প্রত্যাবর্তন করে পিতার অন্ত্যেষ্টিক্রিয়াদি সম্পূর্ণ করলেন। দু এক মাসের মধ্যেই নরেন্দ্রের পারিবারিক জীবনে এক মহাসংকটপূর্ণ মুহূর্ত উপস্থিত হল।
জয় স্বামীজি মহারাজ জি কি জয়। জয় গঙ্গা বিশালাক্ষী মনসা মাই কি জয়। জয় কপিল মুনি মহারাজ জি কি জয়।